আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হলো সদ্য জন্মগ্রহণ করা বাছুর উঠে না দাঁড়ানোর কারণ। বিভিন্ন কারণে জন্মগ্রহণ করার পর বাছুর উঠে দাঁড়াতে পারে না। প্রথম কারণ হলো জন্মগ্রহণের সময় বাছুরকে অতিরিক্ত টানা হিঁচড়া করলে আপনার বাছুর অনেক সময় পায়ে মেরুদণ্ডে আঘাত পায়, সেক্ষেত্রে বাছুর উঠে দাঁড়াতে পারে না। আবার অনেক সময় বাছুর আপনার অপুষ্টিজনিত কারণে অথবা আপনার অনেক সময় জন্মগত ত্রুটির কারণেও উঠে দাঁড়াতে পারে না। বিশেষ করে বাছুর অনেক সময় দেখা যায় যে গাভীর ক্যালসিয়ামের ঘাটতির কারণে বাছুরও ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সে কারণেও বাছুর উঠে দাঁড়াতে পারে না। আবার অনেক সময় বাছুর জন্মগ্রহণ করার পর শাল দুধ না খাওয়ানো এবং শুকনা পরিবেশে না রাখার কারণে বাছুর উঠে দাঁড়াতে পারে না। যদি এই কারণগুলো আপনার লক্ষ্য ও দৃষ্টি দেন তাহলে আপনার বাছুরটা স্বল্প সময়ের মধ্যে উঠে দাঁড়াতে পারবে। যদি একটা বাছুর এক থেকে তিন ঘন্টা তিন ঘন্টার মধ্যে উঠে দাঁড়ায় তাহলে স্বাভাবিক, আর তিন ঘন্টা পরও যদি না ওঠে তাহলে অবশ্যই পশু ডাক্তার দ্বারা চিকিৎসা দিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।